কি গো, আজকে রাত্রে কি খাবে?
হুম। আজকে রাত্রিরে আজকে রাত্রিরে সাদা ভাত আর মটন কষা।
সাদা ভাত আর মাটন কষা,
হ্যাঁ, আর শোনো না, একটু আজকে একটু অন্যরকমভাবে মটনটা করবে তো।
একটু অন্যরকম করে।
হ্যাঁ।
ঠিক আছে,
চলো তাহলে, কর্তামশাই যে গেলে বলেই দিয়েছে মাটন আর সাদা ভাত খাবে, তো আমি তোড়জোড়টা আগে থেকেই শুরু করে রেখেছিলাম। মাটন বাড়িতে নেই, অথচ মাটন বানাতে বলবে, সেটা কি করে হবে? সেই জন্য আমি আগে থেকে একটু তোড়জোড় করে রেখেছিলাম, মাটনটা আমি এনেই রেখেছিলাম আর ভেবেই নিয়েছিলাম একটু আলাদা করে বানাবো, মানে অন্যরকম করে আর কি। যাকে কথা বলতে বলতে একটা ভাজা মশলা বানিয়ে নেব। সেই জন্য গোটা ধনে, গোটা জিরে, কিছুটা গোলমরিচ আর হচ্ছে জায়ত্রীর ফুল, এলাচ, লবঙ্গ, একটা দারুচিনি স্টিক, কয়েকটা মাখানা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, এই সমস্ত কিছুকে দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে। সামান্য একটু গোটা মৌরিও দিলাম। এবার এটাকে ভেজে নেব একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত। এই মশলাটা যে এত সুন্দর কাজ করবে কি বলবো। মশলা ভাজা হয়ে গেলে সামান্য একটু পোস্তও দিয়ে দেব। এবার সেই একই কাজ ভালো করে একটু নেড়ে চেড়ে গন্ধ আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার মিক্সার জার নিয়ে নিয়েছি, সমস্ত ওই ভেজে রাখা মশলাগুলো নিয়ে নেব এর মধ্যে। এবার এটাকে মিহি করে গুঁড়িয়ে নেব। এটা কিন্তু মিহি করে গুঁড়ানোটাই দরকার, তাহলে কিন্তু দারুণ স্বাদ আসবে। চাইলে তোমরা শিলনোড়াতেও বেটে নিতে পারো কিংবা হামাল দিস্তেতেও গুঁড়িয়ে নিতে পারো। মশলা কিন্তু আমাদের একদম রেডি। এবার চলো অন্যান্য উপকরণগুলো বেটে নেওয়া যাক। নিয়ে নিয়েছি বেশ খানিকটা রসুন আর নিয়ে নেব বেশ খানিকটা আদা আর দিয়ে দেবো তিনটের মতো কাঁচা লঙ্কা। আমি এখানে রসুনের পরিমাণটা আদার ডবল দিয়েছি, তাহলে কিন্তু স্বাদটা দারুণ আসবে। এবার নিয়ে নিয়েছি সেই ফ্রাইং প্যান, তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেলটা বেশ ধোঁয়া ওঠা গরম করে নেব। দেখো কি সুন্দর ধোঁয়া উঠছে। এই সময় গ্যাসের আঁচটা বন্ধ করে নেব। একটা বড় সড়ো দেখে বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই গরম করে রাখা তেলের মধ্যে থেকে হাফ তেল দিয়ে দিলাম। দিয়ে দেব তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে বাড়িতে থাকা আমাদের সাধারণ মশলাগুলো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর একটা কালার আসার জন্য। এবার সমস্ত কিছু আগে ভালো করে মিশিয়ে নেব। বেশ খানিকটা পেঁয়াজ সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব ওই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের মতোই দিও। সামান্য একটু চিনি আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তার থেকে দিয়ে দিলাম তিন চামচের মতো ভর্তি ভর্তি মশলা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আমি তৈরি করেই রাখি, শেষ হয়ে গেছিলো তাই তৈরিও করলাম, তোমাদেরকে দেখিয়েও দিলাম।
এবার যে মাটনটা ছিল ধুয়ে রেখে দিয়েছিলাম সেটাকে এই মাখানো মশলার মধ্যে দিয়ে দেব। এবার কিন্তু একটু শক্তির প্রয়োজন, বেশ চেপে চেপে মাটনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মাটনের গায়ে মশলাপাতি একদম সব কিছু লেগে যায় আর ম্যারিনেট খুব সুন্দর হয়ে যায়। মাটন কিন্তু আমি একটু চেপে চেপেই ম্যারিনেট করছি। চাপা দিয়ে রেখে দেবো প্রায় দু থেকে তিন ঘন্টার জন্য। এটা অবশ্যই তোমরা ফ্রিজে রাখতে পারো। সামান্য একটু ধনে পাতাও দিয়ে দিলাম তার উপর। এবার একটু অন্যরকম করার জন্য নিয়ে নিয়েছি মাটির একটা হাঁড়ি, যেটা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। যদি তোমরা সারা রাত ভিজিয়ে না রাখতে চাও তাহলে একটু ভাত করে নিও এই মাটির হাঁড়িতে, তাহলে কিন্তু মাটির হাঁড়ি ফাটার আর কোনো চান্স থাকে না। যে গরম তেলটা ছিল সেটা প্রথমেই ওই হাঁড়ির গায়ে ভালো করে বুলিয়ে নেব ঠিক এইভাবে। আমি কিন্তু হাঁড়ির গায়ে লাগানোর জন্য হাত ব্যবহার করছি না, জাস্ট হাঁড়িটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এবার যে মাটনটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম তার উপর তো ধনে পাতা দিয়ে রেখেছিলাম দেখলে, সেটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে ওই হাঁড়ির মধ্যে সুন্দর করে সাজিয়ে দেব। দেখো ঠিক এইভাবে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার নিচে যে গ্রেভিটা পড়ে আছে সেটাও দিয়ে দেবো। তবে এই রান্নায় কিন্তু আমি একদমই জলের ব্যবহার করব না। একটা গোটা রসুনও দিয়ে দিলাম ওই মাংসের মাঝখানটায়। হাঁড়িতে চাপাটা আগে দেখে নিচ্ছি ঠিকঠাক হচ্ছে কিনা। এটা কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, মানে হাঁড়ির চাপাটা ভিজিয়ে রাখার বেশিক্ষণের দরকার নেই, ওই দু এক ঘন্টা ভিজিয়ে রাখলেই চলবে। আটা মেখে রেখেছিলাম, সেটা চারিদিক থেকে দিয়ে ভালো করে সিল করে দেব যাতে নিচে আর উপরের মধ্যে কোনো রকম গ্যাপ না থাকে। এবার এটাকে সরাসরি বসিয়ে দেব গ্যাসের আঁচে। তোমাদের যদি মনে হয় যে এটা ফেটে যাওয়ার চান্স আছে, তাহলে কিন্তু তাওয়ার মধ্যে এরকম বসিয়ে একটু জল দেবে আর হাঁড়িটাকে এইভাবে রান্না করে নেবে। দেখো ঠিক এইভাবে নিচে তাওয়া বসিয়েছি, মাঝখানে একটু জল দিয়েছি আর উপরে রেখেছি হাঁড়িটা। এইভাবে কিন্তু প্রায় এক ঘন্টা রান্নাটা করে নিতে হবে। তারপর হাঁড়িটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেলে, মানে হাত দেওয়া যাবে, খোলা যাবে এরকম ঠান্ডা হয়ে গেলে এটাকে খুলে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। কেউ কি বলবে যেটা বাড়িতে তৈরি আর এই হাঁড়ির মধ্যেই রান্না হয়েছে? কতটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখো। আর আমরা কিন্তু জল দিয়ে নিই, কতটাই জল রিলিজ করেছে দেখো। এটা কিন্তু যে কোনো স্পেশাল ডেতে তোমরা বাড়িতে বানাতেই পারো। কতটা ইয়ামি দেখতে হয়েছে। এবার শুধু দেখার পালা কর্তামশাই কি বলছে। যাক, গরম গরম ভাত তো বেড়ে দিয়েছি, এবার মাংসটাও বেড়ে দিলাম।
এ নাও মটন আর সাদা ভাত।
বাহ, মটনটা খাই আগে। হ্যাঁ,
হ্যাঁ।
হুম, হেভি হয়েছে।
তুমি।
হুম, হেভি নরম।